খুবই গুরুত্বভাবে জানা দরকার, সেটা হচ্ছে পলিশ সরকার আপনার সব কিছু মোটামুটি খুব কঠিন করে ফেলছে। যারা আমাকে অনেকেই নক করছেন যে ভাই আমরা যদি অবৈধভাবে ইউরোপে প্রবেশ করি, সেক্ষেত্রে মানে আপনি যদি বেলারুশ থেকে বা সার্বিয়া থেকে বা ইউরোপের অন্যান্য নন সেনজেন কান্ট্রি থেকে অবৈধভাবে যদি আপনি পোল্যান্ড প্রবেশ করেন, সেক্ষেত্রে অ্যাজাইলাম মেরে আপনি বৈধতা নিতে পারবেন কিনা। না ভাই, পলিশ সরকার এটা খুব কঠিনভাবে করছে। কিছুদিন আগে আপনার বর্ডার থেকে অনেক বাঙালি বা অনেক অন্য অন্য দেশের লোকদেরকে যারা বর্ডার ক্রস ক্রস করে পোল্যান্ডে আসছিল, সেই আলোকেই পলিশ সরকার খুব কঠিন করছে যে যারা এইভাবে আসবে তাদের অ্যাজাইলাম কোনোভাবেই গ্রহণ করা হবে না এবং কি ট্যুরিস্ট বিষয়ে এসেও আপনি অ্যাজাইলাম মেরে বৈধতার সুযোগ নিতে পারবেন না। তবে হ্যাঁ, এই আগামী জুনের আগে কেউ যদি বৈধ কাগজপত্র নিয়ে আসতে পারেন, ইউরোপের অন্য অন্য দেশ থেকে যদি আপনি বৈধ ডকুমেন্ট নিয়ে আসতে পারেন, তাহলে আপনি মোটামুটি জুনের আগে আপনাকে সে বৈধতা প্রমাণ করতে হবে এবং কি জুনের আগে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন জুনের আগে, তাহলে আপনি সে বৈধতার সুযোগ নিতে পারবেন। এছাড়া জুনের পরে গিয়ে আপনি কোনো বৈধতার সুযোগ পাবেন না এবং কি অ্যাজাইলামও কোনো গ্রহণযোগ্য নয়। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা সবাইকে শেয়ার করবেন। যারা অনেকেই বসে আছে যে ইউরোপের অন্যান্য দেশ থেকে আপনি পোল্যান্ড এসে বৈধতার সুযোগ নেবেন এবং কি পোল্যান্ডে থাকবেন, এই চিন্তা যারা করতেছেন এখন থেকে সতর্ক হয়ে যান, নাহলে বিপদে পড়বেন।